বন্ধু তোর বারাত নিয়া আমি যাব। বন্ধু।
এ Siam, কিরে? আরে কোনো ওয়াইফাই নাই, নেট নাই, কিরে কি হইছে রে?
ড্যাডি, আমি যদি আপনাকে বুঝিয়ে বলি তাহলে অবশ্যই আপনি আমার পরিস্থিতিটা বুঝতে পারবেন।
এদিকে আসেন।
দেখুন ড্যাডি, কিছু দুষ্টু লোকেরা গতকাল রাতে কিছু দুষ্টু লোকেরা আমাদের ইন্টারনেটের তারে আগুন লাগিয়ে দিয়েছে, যার কারণে নেট পুরোই বিচ্ছিন্ন।
এ বেড়া, মারতে মারতে একদম সোজা করালাম তোরা, কিন্তু কই দিলাম। তুই আমি কোনো কিছু বুঝি না রে, তুই নেট বিলই তো দেস নাই। 2 মাসের বেড়া আমার ফোন দিছে, 2 মাসের বিল বকেয়া। কি ব্যাপার, কি হইছে তোরে? মারতে মারতে একদম সোজা করালাম কিন্তু কই দিলাম।
বন্ধু তোর বারাত নিয়ে হলদি দিয়া মেহেন্দি দিয়া গোসল করাইব, সেই গোসলের শেষে নতুন কাপড় পরাইব। সেই
এই Siam, কিরে কালকে আমার মানি ব্যাগে আমি 500 টাকা রাখলাম, আজকে আমার মানি ব্যাগে 200 টাকা কেন? টাকা কই গেল?
আব্বু, আমার মনে হচ্ছে টাকাটা অটো চুরি হয়ে গেছে। গতকাল রাত 9টায় এটি অটো চুরি হয়ে গেছে। এটি আমার দ্বারা কখনোই সম্ভব না।
এই বেড়া, অটো চুরি হয়ে গেছে গা, এটা আমি বুঝি না।
আমার মনে হচ্ছে এটা অটো।
তোরা মারতে মারতে কিন্তু একটা।
আব্বু, তুমি একজন প্রবাসী, আমি বিশ্বাস করি তুমি একজন সচেতন নাগরিক। তুমি এই দেশের সচেতন নাগরিক হয়ে তুমি কেন ব্যাংকে টাকা পাঠালে না? আমাকে বলো। ব্যাংকের এটিএম কার্ডের যে পিন, ব্যাংকের চেকবুক সব আমার কাছে ছিল, আমি তো কিছু পেতাম। তুমি সেই ব্যবস্থাটা বন্ধ করে দিলে আব্বু।
এই এটা কি চিনস?
না, আমি চিনি টাকা। টাকা পাঠাও ব্যাংকে, টাকা পাঠাও ব্যাংকে। কিসে টাকা পাঠাও?
এই বেড়া, তুই একটা বেহাইয়া, তুই নির্লজ্জা, তোর লজ্জা শরম আছে?
আরে তোমার হলদি দিয়া মেহেন্দি দিয়া
তোর হলদি মেহেন্দি একেবারে এটা তো মারতে মারতে একদম সোজা করলাম কিন্তু, কই দিলাম, কই দিলাম, একেবারে সোজা করলাম কিন্তু।
টাকা পাঠাও ব্যাংকে, টাকা পাঠাও ব্যাংকে।
ওই।
বন্ধু তোর বাড়ি গিয়া বারাতে যাব।
বন্ধু তোর বারাত নিয়া আমি যাব।